হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়টা হলো কুমড়া গাছ। আমরা এটাকে চাল কুমড়া বলে থাকি। আমি এখন fishery পাড়ায় আসছিলাম, আসার পরে দেখতেছি আমার কুমড়া গাছের মধ্যে কিছু না কিছু সমস্যা ধরা পড়ছে। কিছু না কিছু সমস্যা বলতে কি বুঝাইতেছি, দেখেন পাতাগুলা কেমন নষ্ট হয়ে যেতেছে, আমাকে গাছের ডুগাগুলা ফুলে যেতেছে। এটা ফুলে যাওয়ার কারণটা কি? এই দেখেন, এই যে ডুগাটা, এই ডুগাটা দেখেন, এই ডুগাটার মধ্যে অনেক কিরা আছে। এটা কি ধরনের কিরা? এটা একটা ছোট্ট একটি সবুজ আকৃতির কিরা। এই কিরার কারণে দেখা যায় কি পাতাগুলো নষ্ট হয়ে যায়। আর ডোকাগুলো যখন নষ্ট হয়ে যাবে তখন দেখবেন এইভাবে পাতাগুলো কুকড়া হয়ে যাবে। এই দেখেন, আপনাদের আসেন কাছে আপনার দেখাই। এই দেখেন ছোট্ট কিরা, এই দেখেন এটা আমাদের দেখেন ছোট্ট ছোট্ট কিরা, মানে সবুজ। এই যে এটা ভিতরে এখন যেটা খাইছে এটা দেখেন, এই যে লেদা, এই দেখেন আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন, আপনি হয়তো অনেকে আছে খালি চোখে দেখা যায় না। এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন ছোট্ট একটি কিরা দেখা যায়, ছোট্ট একটি কিরা। এই কিরার কারণে কিন্তু আপনি ফসলকে নষ্ট করে ফেলে এই কিরা। এটা হলো দেখেন, আমি আরো একটু ভালো করে দেখা যাচ্ছে, এই কিরা কিন্তু আস্তে কিন্তু বড় হয়। এই দেখেন পুরা পুরা গাছটা এখন ফুলে গেছে। এই কিরা বাঁচার উপায় কি? মানে আপনি একটা বাণিজ্যিক ভাবে করছেন একটু জায়গা নিয়ে, এখন এই পর্যন্ত আপনি কোনো করা নিতে পারছেন না, তুলতে পারতেছেন না। গাছগুলো লাগানোর পরে দেখেন ফুলে যেতেছে, গাছগুলো নষ্ট হয়ে গেছে। দেখছেন প্রথম অবস্থা দেখলেন এত সুন্দর সবুজ আকৃতির গাছ, আর এই গাছগুলো যখন ফুলে যায় দেখা যাচ্ছে এক রাতের মধ্যে অথবা দুই রাতের মধ্যে দেখা যায় গাছগুলো এমন নষ্ট হয়ে যেতেছে। এটার মধ্যে একটি ওষুধ আপনি ইউজ করতে পারি। আমরা যে ওষুধটা ইউজ করবো এটা হলো, ওষুধের নামটা হলো লগর আর মানিক। লগর ওষুধটা তো অনেক গন্ধ, এই ওষুধটা ইউজ করলে দেখা যাবে কীড়াগুলো সবগুলো মরে যাবে। আর মানিক ওষুধটা গন্ধ কম, এটা টিকসই বেশি দিন, এটা 3 দিন বড় এই ওষুধ, 7 দিন এটার ওষুধটা টিকসই করে, 7 দিনের মধ্যে কোনো কীড়া আক্রমণ করবে না। এই লগর ওষুধটার লগরটা হলো 3 দিন টানা আপনার গন্ধ থাকবে। তে আপনি হয়তোবা বিভিন্ন কীটনাশকের যে দোকান আছে এগুলা দোকানে যাবেন, যদি এমন যদি কোনো সিচুয়েশন হয়, যাওয়ার পরে আর কীটনাশক দিলে অবশ্যই ভালো হয়ে যাবে। আর এরপরেও আরো কোনো অনেক রোগবালাই থাকে গাছগুলার মধ্যে। তে আমি তো আপনাদের যারা যারা করছেন তা হয়তো আমি জানি না, তা আপনারা যারা করবেন তারা যদি এই সমস্যা ছাড়া যদি অন্য কোনো সমস্যা ব্যতীত হয়, তো যাদের সেলফোন আছে তারা ফোন করে কীটনাশকের দোকানে নিয়ে যাবেন, এটাই সবচেয়ে ভালো উপায়। কীটনাশকের দোকানে নিয়ে যাবেন, না গিয়ে হ্যাঁ এই ভিডিওটা দেখাবেন, দেখায় বলবেন আমার গাছের তো এই সমস্যা, আপনাকে ভালো একটা সলিউশন দিবে, ভালো কীটনাশক দিবে, ইনশাল্লাহ আপনার গাছগুলো ভালো হয়ে যাবে। অন্যান্য ফসলের থেকে কুমড়া গাছে আক্রান্তটা বেশি, মানে একটা জোয়ার অথবা দুইটা জোয়ারের আগেই দেখবেন হয়তো ফুলে গেছে, হয়তো কাঁচাগুলো গাছগুলো নষ্ট হয়ে যেতেছে। নষ্ট হওয়ার কারণটা হলো এমন।
তো এটা সবসময় আপনার লক্ষ্য রাখবেন। ফসল একবার লাগায়া মানে জ্বালানি দেওয়ার পরে আসবেন না, এটা কখনো করবেন না। অবশ্যই আপনার বাগানে আপনাকে আসতে হবে, বাগান দেখতে হবে, বাগানে কোনো সমস্যা হলে বাগানে ট্রিটমেন্ট করতে হবে, না হলে আপনি কখনো লাভজনক হতে পারবেন না। তা লাভজনক একটি ফসল বানাতে গেলে অবশ্যই আপনাকে শ্রম দিতে হবে, অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।